ভারতীয়, সেই সঙ্গে প্রাক্তন সেনাকর্মী, তাকেও প্রমাণ করাতে হচ্ছে তিনি ভারতীয়। শুভেন্দুর নিজের বুথেই সার গেরোয়ে নাজেহাল নন্দীগ্রামের দুই সেনাকর্মীসহ চার। পরিবারের সবার ভোটার লিস্টে নাম উঠেছে, কিন্তু পরিবারের প্রধানদেরই নাম ওঠেনি। শুভেন্দু অধিকারীর নির্বাচনী কেন্দ্র নন্দীগ্রাম, তারই নির্বাচনী বুথ নন্দনায়ক সেবার উনআশি নম্বর বুথে সাতশো এগারো ভোটারের মধ্যে এগারো জনের নাম বাদ গেছে। এই এগারো জনের মধ্যে কেউ মৃত বা কেউ ভোটার লিস্টে নাম তোলেননি। বাকি সাতশো জনের মধ্যে চারজনকে আবার হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। বিএলও সূত্রে জানা গেছে, এই চারজনের সঙ্গে তাদের বাবার লিঙ্ক পাওয়া যাচ্ছে না, অর্থাৎ দু হাজার দুই সালে এদের কারোর বাবার নাম নেই, অথচ যাদের নাম ওঠেনি তাদের ছেলে মেয়েদের নাম ভোটার লিস্টে উঠে গেছে। প্রদীপ জানা এবং প্রদীপ প্রধান দুজনেই প্রাক্তন সেনাকর্মী। দুই প্রাক্তন সেনাকর্মীদেরও হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। তারা ভারতীয় কিনা প্রমাণ করাতে পারলেই ভোটার লিস্টে নাম উঠবে। প্রদীপ প্রধান যখন দশ বছর বয়সী ছিলেন তখন তার বাবা ও মা দুজনেই মারা যান। তিনি আবার উনিশশো চুরানব্বই সালে সেনা বিভাগে যোগ দেন। তৎকালীন সময়ে যেহেতু সেনা বিভাগের কর্মীরা ভোটাধিকার প্রয়োগ করতে পারতেন না, যেহেতু দু হাজার দুই সালে ভোটার লিস্টে তার নাম নেই। দু হাজার উনিশ এবং তেইশে তিনি দুবার ভোট দিয়েছেন। আরও একজন সন্তোষ রানা পেশায় টোটো চালক, তাকেও পুনরায় হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। সন্তোষ রানার স্ত্রী সীমা রানা তিনি বেজায় চটে গিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, তার স্বামী সন্তোষ রানা আজ থেকে ত্রিশ বছর আগে উত্তরপ্রদেশ থেকে নন্দীগ্রামে এসেছিলেন। এখানে এসে তাকে বিয়ে করেছেন। এখানে তাদের ছেলে মেয়ে সংসার, টোটো চালিয়ে দিনযাপন করে। উত্তরপ্রদেশ থেকে চলে আসার পরে উত্তরপ্রদেশে ভোটার লিস্টে তাদের নাম কাটিয়ে নন্দীগ্রামের ভোটার লিস্টে নাম তুলেছিলেন। তার স্বামীকেও এখন প্রমাণ করাতে হবে তিনি ভারতীয়। শুভেন্দু অধিকারীর নিজের বুথে ভারতীয় প্রমাণ করাতে গিয়ে নাজেহাল ভারতীয় ভোটার।
ওই ওই হিয়ারিং এর জন্য ডেট করেছে, ডেকেছে মোটামুটি। ওই ওই কা- মা- আমরা খাটাখাটনি করবো না ওই ডে- ছুটতে রইব কাগজ নিয়ে।
মানে কার নাম নেই?
আমার স্বামীর নাম নেই।
পরিবারের বাকি কতজন সবার নাম আছে?
হ্যাঁ, তাহলে কি আমি ওই স্বামী যে খাটাখাটনি করে, তাহলে এইসব যদি আমি নিয়ে দৌড়াদৌড়ি করি, তাহলে আমি খাটাখাটনি না যদি করে তাহলে আমি খাবোটা কি তাহলে?
পরিবার।